চলতি বছরের মে মাসে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের কবলে পড়ে ভারত। এর প্রভাবে বন্যার কবলে রয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চল। সবচেয়ে খারাপ পরিস্থিতি আসামের। সময়ের সাথে সাথে বেড়েই চলছে প্রাণহানির সংখ্যা। আসামের ছাব্বিশ জেলায় প্রায় চোদ্দ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিপদসীমার উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্র সহ বেশ কিছু বড় নদীর পানি। বুধবার পর্যন্ত এই পরিস্থিতি অব্যাহত থাকবে বলে পূর্বাভাস রয়েছে। এক দশকের মধ্যে ভয়াবহ বন্যায় রাজ্যটির কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে একশো চুয়াত্তরটি প্রাণীর মৃত্যু হয়েছে। পহেলা জুন উদ্যানটির বন্যার পানির স্তর সাতাশি দশমিক চার সাত মিটার পর্যন্ত রেকর্ড করা হয়েছে, যা দুই হাজার সতেরো সালের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। এদিকে মুনাখালের বাঁধ ভেঙে যাওয়ায় বন্যার পানিতে প্লাবিত হয়েছে নয়াদিল্লি। বাঁধ মেরামত কাজ চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গত দুই মাস ধরেই বিপর্যয়কর আবহাওয়ার সম্মুখীন হয়েছে ভারতের রাজধানী। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারেও বেশ কিছু নদী ভাঙ্গনের মুখে রয়েছে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। Tanzil Hasnat, M C T V U S A.